নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমার নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, মণি ডাক্তার। আষাঢ় মাসের প্রথমে জ্যৈষ্ঠের গরমটা কাটিয়া গিয়াছে, তাই রক্ষা। যে কষ্ট পাইয়াছিলাম গত মাসে, এই বাগান ঘেরা হাটতলায় কি একটু বাতাস আছে? কিছু পা করিতে পারিলাম না। এখানেও আছি তো আজ দেড় বছর। শুধু এখানে কেন, বয়স তো প্রায় বত্রিশ তেত্রিশ ছাড়াইতে চলিয়াছে। এখনো পর্যন্ত কি করিলাম জীবনে? কত জায়গায় ঘুরিলাম, কোথাও না হইল পসার, না জমিল প্র্যাকটিস। বাগআঁচড়া, কলারোয়া, শিমুলতলি, সত্রাজিৎপুর, বাগানগাঁ, কত গ্রামের নামই বা করিব। কোথাও মাস কয়েকের বেশি চলে না। এই পলাশপাড়ায় যখন প্রথম আসি, বেশ চলিয়াছিল কয়েক মাস। ভাবিয়াছিলাম ভগবান মুখ তুলিয়া চাহিলেন বুঝি, কিন্তু তারপরেই কি ঘটিল, আজ কয়েক মাস একটি পয়সারও মুখ দেখিতে পাই না। এখন মনে হয় কুণ্ডুবাবুদের আড়তে যখন চাকুরি করিতাম শ্যামবাজারে, সেই সময়টাই আমার খুব ভালো গিয়াছে। আমাদের গ্রামের একজন লোক চাকুরিটা জুটাইয়া দিয়াছিল। খাতাপত্র লিখিতাম, হাতের লেখা দেখিয়া বাবুরা খুশি হইয়াছিল। আট নয় মাসের বেশি সেখানে ছিলাম। তার মধ্যে কলিকাতায় যাহা কিছু দেখিবার আছে সব দেখিয়াছি। চিড়িয়াখানা, মিউজিয়াম, বায়োস্কোপ, থিয়েটার, পরেশনাথের বাগান, কালীঘাটের কালী মন্দির, কি জায়গায় কলিকাতা। চাকুরিটা যাইবার পরে পরের দাসত্বের উপর বিতৃষ্ণা জন্মিল। ভাবিলাম ডাক্তারি ব্যবসা বেশ চমৎকার স্বাধীন ব্যবসা। কুণ্ডুবাবুদের বাড়ি ডাক্তারবাবুকে ধরিয়া তাহার ডিসপেন্সারিতে বসিয়া মাস দুই কাজ শিখিলাম। কিছু বাংলা ডাক্তারি বই কিনিয়া পড়াশোনাও করিলাম। তারপর হইতেই নিজের দেশ ছাড়িয়া এই সুদূর যশোহর জেলার পল্লীতে পল্লীতে ঘুরিয়া বেড়াইতেছি। এ গ্রামে ব্রাহ্মণের বাস নাই। হিন্দুর মধ্যে কয়েক ঘর গোয়ালা ও কলু আছে, বাকি সব মুসলমান। পলাশপুরে কারো কোঠা বাড়ি নাই, সকলে নিতান্ত গরিব, সকলেরই খড়ের ঘর। খুব বেশি লোকের বাসও যে এখানে আছে তাও নয়। যদি বলেন এখানে কেন ডাক্তারি করিতে আসিয়াছি, তার একটা কারণ, নিকটবর্তী অনেকগুলো গ্রামের মধ্যে এখানেই হাট বসে। এমন কিছু বড় হাট নয়, তবুও বুধবারে ও শনিবারে অনেকগুলি গ্রামের লোক জড়ো হয়।
হাটতলায় কখানা খড়ের আটচালা ও সবাইপুরের গাঙ্গুলিদের ছ আনি তরফের কাছারি ঘর আছে। কাছারি ঘরখানা দেওয়ালবিহীন খড়ের ঘর। বছরের মধ্যে কিস্তির সময় জমিদারের তহসিলদার আসিয়া মাস দুই থাকিয়া খাজনাপত্র আদায় করিয়া চলিয়া যায়। সুতরাং ঘরখানা ভালো করিবার দিকে কাহারও দৃষ্টি নাই। ঘরের অবস্থা অত্যন্ত খারাপ। সারা মেঝেতে ইঁদুরের গর্ত, মটকা দিয়ে বর্ষায় জল পড়ে, ঝড় ঝাপটা হইলে ঘরের মধ্যে বসিয়াও জলে ভিজিতে হয়। ছয়ানির বাবুদের এহেন কাছারি ঘরে নায়েবকে বলিয়া কহিয়া আশ্রয় লইয়া আছি। একাই থাকি। এদিকে সব গাঁয়ের মতো এ গাঁয়েও বন জঙ্গল, বাঁশ বন, প্রাচীন আমের বাগান বড় বেশি। হাটতলার তিন দিক ঘিরিয়া নিবিড় বাঁশবন ও আম বাগান। একদিকে সুঁড়ি জঙ্গলের গা ধরিয়া আতপোয়া পথ গেলে বেত্রবতী নদী, স্থানীয় নাম বেতনা। বন জঙ্গলের দরুন দিনের বেলাও হাটতলাটা যেন খানিকটা অন্ধকার দেখায়। রাত হইলে হাটতলায় লোকজন থাকে না। দু একখানা যা দোকানপত্র আছে দোকানিরা বন্ধ করিয়া চলিয়া যাইবার পরে হাটতলা একেবারে নির্জন হইয়া পড়ে। বনে ঝোপে ঝাড়ে বাঁশবাগানে জোনাকি জ্বলে, কচিত ফুটন্ত ঘেঁট কোল ফুলের দুর্গন্ধ বাহির হয়। উত্তর দিকে শিমুল গাছটায় পেঁচা ডাকে। আমি একা বসিয়া ভাত রাঁধি। কোনো কোনো দিন ভাত চড়াইয়া দিয়া একতারাটা হাতে লইয়া আপন মনে গান করি। আর ছয় সাত মাস একটা পয়সা আয় নাই। হাটে ঢেঁড়া পিটাইয়া দিয়েছি, চার আনা ভিজিট লইব। ওষুধের দাম দাগ পিছু এক আনা, তবুও রোগীর দেখা নাই। ভাগ্যে মুজিবুর রহমান লোকটা ভালো, নিজের দোকান হইতে আর চার পাঁচ মাস ধরে চাল ডাল দেয়, তাই কোনো রকমে চলিতেছে। গোয়ালপাড়ায় দামু ঘোষের বাড়ি একটা নিউমোনিয়া কেস ছিল গত মাসে। মুজিবর এদিকের মধ্যে মাতব্বর লোক, সবাই তার কথা মানে। তাকে ধরিয়া সুপারিশ করাইয়াছিলাম দামু ঘোষের কাছে, কিন্তু শেষ পর্যন্ত আমায় না ডাকিয়া ডাকিল গিয়া বলরামপুরের অবিনাশ শ্যাকরা কবিরাজকে। অবিনাশ কবিরাজের ওপর তাদের নাকি অশেষ বিশ্বাস। সুবাসিনীকে লইয়া হইয়াছে মুশকিল। বিবাহ করিয়া পর্যন্ত তাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছি। একখানা ভালো কাপড় পর্যন্ত কোনোদিন দিতে পারি নাই। ছেলেটির দুধের দাম সাত আট টাকা বাকি। শাশুড়ি ঠাকুরুন তাগাদা করিয়া চিঠি দেন, কোথায় পাইব সাত আট টাকা, নিজেই পাই না পেটে খাইতে। টাকা দিতে পারি না বলিয়া শাশুড়ি ঠাকুরুন মহা অসন্তুষ্ট। তিনি ভাবেন কত টাকাই না রোজগার করিতেছি ডাক্তারিতে। কেহ বলিলে হয়তো বিশ্বাস করিবে না, আজ চার পাঁচ মাস একরকম শুধু ভাত খাই। পাড়াগা হইলেও এখানে জিনিসপত্র উৎপন্ন হয় না বলিয়া অতিরিক্ত আঁকড়া। পটল দুই আনা সের, আলু ছয় পয়সা।
মাছ চার আনা ছয় আনার কম নয়। কেহ দেখিতে পাইবে বলিয়া খুব ভোরে নদীর ধার হইতে শুশুনি আর কাঁচরা দাম শাক তুলিয়া আনি মাঝে মাঝে। আজকাল আমের সময় শুধু আম ভাতে আর ভাত, কতদিন শুধু নুন দিয়াই ভাত খাইয়াছি। পাশ করা ডাক্তার নই, কিন্তু তাতে কি, বাড়ি বসিয়া বই পড়িয়া কি আর ডাক্তারি শেখা যায় না? আজ সাত আট বছর তো ডাক্তারি করিতেছি, অভিজ্ঞতা বলিয়া একটা জিনিসও তো আছে। পাশ করা ডাক্তারের হাতে কি আর রোগী মরে না? ধোপাথালির হিন্দু ডাক্তার আসিয়া বিধু গোয়ালিনীর মেয়েটাকে বাঁচাইতে পারিয়াছিল? তবে কেন যে দুষ্টু লোক লোকে রটাইয়াছে মণি ডাক্তারের ওষুধ খাইলে জ্যান্ত মানুষ মরিয়া ভূত হয়, ইহার কারণ কে বলিবে? আমি গরিব বলিয়া আমার দিকে কেউ হয় না, এক মুজিবর ছাড়া। ওই লোকটা আজ তিন চার মাস বিনা আপত্তিতে নিজের দোকান হইতে চাল ডাল না দিলে আমাকে উপবাস করিতে হইত। সে আমার জন্য যত করিয়াছে এ অঞ্চলের কেহ তাহার সিকিও কোনোদিন করে নাই, তাহার ঋণ কখনো শোধ করিতে পারিব না। এসব অজ পাড়াগাঁ, রেল স্টেশন হইতে দশ বারো ক্রোশ দূরে, কাছে কোনো বড় বাজার কি গঞ্জ নাই, লোকজন নিতান্ত অশিক্ষিত। রোগ হইলে ডাকার বদলে জল পড়া তেল পড়া দিয়া কাজ সারে, ফকির ডাকাইয়া ঝাড়ফুঁক করে, বলে অবদেবতার দৃষ্টি হইয়াছে, ডাক্তার ডাকিবার রেওয়াজই নাই। বাড়ি যাই নাই আজ দেড় বছর। পলাশপাড়া আসিবার আগে কিছুদিন ছিলাম সত্রাজিৎপুরে, তখন হইতেই যাই নাই। বাড়ি মানে শ্বশুর বাড়ি, নিজের বাড়িঘর বলিয়া কিছু নাই অনেক দিন হইতেই। শ্বশুরবাড়ি যাইতে হইলে আট ক্রোশ হাঁটিয়া নাভারণ স্টেশনে রেলে চাপিতে হইবে, সেখান হইতে মসলান্দপুর স্টেশনে নামিয়া মোটর বাসে যাইতে হইবে খোলাপোতা। সেখানে মার্টিন লাইনের ছোট রেলে হাসনাবাদ পর্যন্ত গিয়া ইছামতিতে নৌকায় ছয় সাত ঘন্টা গেলে তবে শ্বশুরবাড়ি। সব শুদ্ধ তিন চার টাকা খরচ পড়ে। যখনই হাতে টাকা আসিয়াছে তখনই মানি অর্ডার করিয়া সুবাসিনীর নামে পাঠাইয়া দিয়াছি। তিন চার টাকার মুখ একসঙ্গে কমই দেখিয়াছি আজ দু বছরের মধ্যে। টাকা না পাঠাইলে শাশুড়ি ঠাকুরনেরা আর আমার বিধবা শালীর গঞ্জনার চোটে বেচারিকে অতি অতিষ্ঠ হইয়া উঠিতে হয়। তাই এবার যখন আসি খাওয়া দাওয়া সারিয়া নৌকাতে চড়িব, সুবাসিনী কোণের ঘরে ডাকিয়া বলিল, শোনো, এবার আমায় এখানে বেশি দিন ফেলে রেখো না, তুমি যেখানেই থাকো আমায় নিয়ে যেও শিগগির। সেই সব পাড়া গাঁয়ে কি আর তুমি থাকতে পারবে?
এই বা এমন কি শহর? তাছাড়া তুমি যেখানে থাকবে সেইখানেই আমার শহর। এখানে দিদির বাক্যের জ্বালায় এক এক সময় মনে হয় গলায় দড়ি দিই, কি গাঙে ডুবে মরি। সবই বুঝি সুবি, আমার যদি একটুকু সংস্থান হয় কোথাও তবে তোমাকে ঠিক সেখানে নিয়ে যাব। আমি কি তোমাকে আর কোথাও ফেলে মনে সুখে থাকি ভাবো? তবে কি করি বলো? দরজার বাহিরে পা দিয়াছি, শাশুড়ি ঠাকুরুন ওত পাতিয়াছিলেন। বলিলেন, তুমি বাপি অমনি নিউদ্দিশ হয়ে যেও থেকো না গিয়ে। আমার এই অবস্থা, সংসারে এক পাল কুপুষি, কোথা থেকে কি করি বলো তো? এক কাঁড়ি দুধের দেনা গোয়ালার কাছে ছেঁড়া কাপড় পরে পরে দিন কাটায়। মা হয়ে চোখের সামনে দেখতে পারিনি বলে একজোড়া কাপড় কিনে এনে দিয়েছিলাম, তার দাম এখনো বাকি। তোমার তো বাবু এখান থেকে চলে গেলে আর চুলে টিকিটি দেখা দেয় না। কি যে আমি করি এমন পুরুষ মানুষ বাপের জন্মে, ইত্যাদি ইত্যাদি। সেই অবস্থায় আসিয়া আজ দেড় বৎসর শ্বশুরবাড়ি মুখ হই নাই। অবশ্য এর মধ্যে মাঝে মাঝে হাতে যখন যা আসিয়াছে সুবাসিনীর নামে পাঠাইয়া দিয়াছি, কিন্তু সব শুদ্ধ ধরিলে খরচের তুলনায় তার পরিমাণ খুব বেশি তো নয়। কিন্তু আমি কি করিব, চুরি ডাকাতি তো করতে পারি না। সত্যই সুবাসিনীকে বিবাহ করিয়া পর্যন্ত বেশিদিন তাহার সঙ্গে একত্র থাকিবার সুযোগ আমার হয় নাই। প্রথম প্রথম ভাবিতাম একটা কিছু সুবিধা হইলেই তাহাকে লইয়া গিয়া কাছে রাখিব, কিন্তু বিবাহ করিয়াছি আর ছয় সাত বছর, তার মধ্যে এ সুযোগ কখনো হইল না। শ্বশুরবাড়িতেই বা গিয়া কদিন থাকা যায়? একে তো মেয়ে এতকাল ধরিয়া রহিয়াছে, তার উপর জামাই গিয়া দুদিনের বেশি দশ দিন থাকিলেই শাশুড়ি ঠাকুরুন স্পষ্ট বিরক্ত হইয়া ওঠেন, বেশ বুঝিতে পারি। কাজেই বুদ্ধিমানের মতো আগেই সরিয়া পড়ি, নিজের মান নিজের কাছে। একদিন শুনিলাম পানখোলার পাঠশালায় একজন মাস্টারের পোস্ট খালি আছে। মুজিবুর রহমানের দোকানে সকালে বিকালে বসিয়া দু একটা সুখ দুঃখের কথা বলি। সে আমায় পরামর্শ দিল মাস্টারের জন্য চেষ্টা দেখিতে। বাড়ি আসিয়া কথাটা ভাবিলাম। সাত আট বছর ডাক্তারি করিয়া তো দেখা গেল পেটের ভাত জুটানো দায়, তবুও একটা বাঁধা চাকুরি করিলে মাস গেলে যত কমই হোক কিছু হাতে আসিবে। খবর লইয়া জানিলাম মকরন্দপুরে শ্রীনাথ দাস ওই পাঠশালার সেক্রেটারি। পরদিন সকালে রওনা হইলাম মকরন্দপুরে। মকরন্দপুর এখান হইতে সাত আট ক্রোশের কম নয়। সকালে স্নান সারিয়া দুটি চাল গালে দিয়া জল খাইয়া বাহির হইলাম। মকরন্দপুর কোন দিকে আমার ঠিকমতো জানা ছিল না।
পলাশপুর ছাড়াইয়া অম্বিকাপুরের কলুবাড়ির কাছে যাইতে কলুরা বলিয়া দিল, ঝিটকি পোতায় খেয়া পার হইয়া নখফুলের মধ্য দিয়া গেলে দেড় ক্রোশ রাস্তা কম হইতে পারে। সকাল আটটার মধ্যে খেয়া পার হইলাম। একটি ছোট ছেলে আমার সঙ্গে এক নৌকায় পার হইল। মাঠের মধ্যে কিছু দূর গিয়া সে একটা বটগাছের তলা দেখাইয়া বলিয়া দিল, ওই গাছতলা দিয়ে চলে যান বাবু, বাঁদিকে নখফুলের রাস্তা। রোদ বেশ চড়িয়াছে। ছোট একটা খাল হাঁটিয়া পার হইয়া বড় একটা আমবাগানের ভেতরে গিয়া পড়িলাম। এসব অঞ্চলের আমবাগান মানে গভীর জঙ্গল। তার মধ্যে অতি কষ্টে পথ খুঁজিয়া লইয়া বাগানটা পার হইয়া যাইতেই একটা কোঠা বাড়ি দেখা গেল। ক্রমে অনেকগুলি দালান কোঠা পথের ধারে দেখা যাইতে লাগিল। অধিকাংশই পুরাতন, প্রাচীন কার্নিশে দেওয়ালে বট অশ্বত্থের চারা গজাইয়াছে। গ্রামখানা ছাড়াইয়া মাঠের মধ্যে একটা বটগাছের ছায়ায় কিছুক্ষণ বসিয়া রহিলাম। পিপাসা পাইয়াছে। ভাবিলাম নখফুলে কাহারও বাড়ি জল চাহিয়া খাইলেই হইত। এদিকে শুধুই মাঠ, নিকটে আর কোনো গ্রামও তো নজর পড়ে না। পুনরায় পথ হাঁটিতে লাগিলাম। পথে সবই চাষাদের গাঁ পড়িতে লাগিল। ব্রাহ্মণ মানুষ যেখানে সেখানে তো জল খাইতে পারি না। সদরপুর, চাতরা, নলদি, মামুদপুর, তারপরেই পড়িল আর একটা মাঠ। বেলা তখন দুপুর ঘুরিয়া গিয়াছে। কিছু খাইতে পাইলে ভালোই হইত। পেট জ্বলিয়া উঠিল। আপাতত জল খাইলেও চলিত। ডিস্ট্রিক্ট বোর্ড কি ছাই এদিকে কোথাও একটা টিউবওয়েলও দেয় নাই কোনো গ্রামে? মাঠের মধ্যে কোথাও কি একটা পুকুরও নাই? মেটে রাস্তায় হাঁটিয়া যখন নদীর ধারে পৌঁছিলাম তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। পৌঁছিয়া দেখি খেয়াঘাট কচুরিপানায় বুজিয়া গিয়াছে। খেয়ার নৌকাখানি ডুবানো অবস্থায় এপারে বাঁধা, কোনো জনপ্রাণী নাই। কি বিপদ, এখন পার হওয়ায় কি করি? নিকটে একটা চাষা গাঁ, সেখানে খোঁজ লইয়া জানিলাম কচুরিপানায় ঘাট বুজিয়া যাওয়ায় সেখানকার খেয়া আজ মাসখানেক যাবৎ বন্ধ। আরও ক্রোশখানেক উজানে খালিশপুরের ঘাটে খেয়া পড়িতেছে। এই অবস্থায় মাঠ ভাঙিয়া এক ক্রোশ নদীর ধারে ধারে খালিশপুর পর্যন্ত যাওয়া তো দেখিতেছি বড় কষ্ট। পুনরায় জিজ্ঞাসা করিয়া জানিলাম পোয়াটাক পথ গিয়া একটা বড় শিমুল গাছের নিচে নদী হাঁটিয়া পার হওয়া যায়। অন্ধকারে আধ মাইল হাঁটিয়া নদীর পাড়ে একটা শিমুল গাছ দেখা গেল বটে, কিন্তু জল সেখানে বিশেষ কম বলিয়া মনে হইল না। জলে তো নামিলাম, জল ক্রমে হাঁটুর ওপর ছাড়াইয়া কোমরে উঠিল, কোমর হইতে বুক, বুক হইতে গলা, কাপড় জামা ভিজিয়া ন্যাতা হইয়া গেল। তখনও জল উঠিতেছে। নাকে আসিয়া যখন ঠেকিল তখন পায়ের বুড়ো আঙুলে ভর দিয়া ডিঙি মারিয়া চলিতেছি। অন্ধকার হইয়া গিয়াছে।
ভয় হইল একা এই অন্ধকারে অজানা নদী পার হইতে কুমির না ধরে। বড় কুমির না আসুক, দু একটা মেছো কুমিরেও তো গুঁতাটা আসাটা দিতে পারে। কোনো রকমে ওপারে গিয়ে উঠিলাম। কোনো দিকে লোকালয় নাই, একটা আলোও জ্বলে না এই অন্ধকারে। একটা জায়গায় মাঠের মধ্যে দুই দিকে রাস্তা গিয়াছে। মকরন্দপুরের রাস্তা কোন দিকে, ডাইনে না বাঁয়ে, কে বলিয়া দেবে? জনমানবের চিহ্ন নাই কোথাও। ভাগ্য আবার এমনই, ভাবিয়া চিন্তিয়া যে পথটি ধরিলাম সেইটি কি ঠিক কি ভুল পথ। আধক্রোশ তিন পোয়া পথ হাঁটার পরে এক বাগদি বাড়িতে জিজ্ঞাসা করিয়া জানিলাম আমি তিন পোয়া পথ উল্টো দিকে আসিয়া পড়িয়াছি। যাওয়া উচিত ছিল ডাইনের পথে, আসিয়াছি বাঁয়ের পথে। আবার তখন ফিরিয়া গিয়া সেই পথের মোড়ে আসিলাম, সেখান হইতে ডাইনের পথ ধরিলাম। এইবার পথে বিষম জঙ্গল, বড় বড় আম বাগান, বাঁশ বন আর ভয়ানক আগাছার জঙ্গল। আমি জানিতাম এখানে খুব বাঘের ভয়, দিন মানে গরু বাছুর বাঘে লইয়া যায়। একবার আমি একটা রোগীর চিকিৎসা করি, তাহার কাঁধে গো বাঘায় থাবা মারিয়াছিল। ভীষণ অন্ধকারে রাস্তা হাঁটা বেজায় কষ্ট, পাকা আম পড়িয়া পথ ছাইয়া আছে। এসব অঞ্চলে এত আম যে আমের দর নাই, তলায় পড়া আম কেউ একটা কুড়ায় না। অন্ধকারে আমের ওপর দিয়া পা পিছলাইয়া যাইতে লাগিল। আম তো ভালো, সাপের ঘাড়ে পা দিলেই আমার ডাক্তারলীলা অচিরাত সাঙ্গ করিতে হইবে, তাই ভাবিতেছি। অতি কষ্টে মকরন্দপুর পৌঁছিলাম রাত নয়টার সময়। সেক্রেটারি শ্রীনাথ দাসের বাড়িতে রাত্রে আশ্রয় লইলাম, কিন্তু চাকুরি মিলিল না, যাতায়াতই সার। পরদিন সকালে শ্রীনাথ দাস, এ মাসে নয় আশ্বিন মাস থেকে ভাবছি লোক নেব, স্কুলের অবস্থা ভালো নয়, ডিস্ট্রিক্ট বোর্ডের সাহায্য আসে মাসে দশ টাকা চার আনা, সেইটি ভরসা। ছাত্রদত্ত বেতন মাসে ওঠে মোট তেরো শিকে। দুজন মাস্টার কি করে রাখি? তা আপনি আশ্বিন মাসের দিকে একবার খোঁজ করবেন। গেল মিটিয়া। আশ্বিন মাস পর্যন্ত খাই কি যে পানখোলা ইউপি পাঠশালায় দ্বিতীয় পণ্ডিতের পদের জন্য বসিয়া থাকিব। বেতন শুনিলাম পাঁচ টাকা, হেড পণ্ডিত পান নয় টাকা। সারাদিন হাঁটিয়া আবার ফিরিলাম পলাশপুরে। সন্ধ্যা হইয়া গেল ফিরিতে। শরীর অত্যন্ত ক্লান্ত, পা টনটন করিতেছে। মুজিবর জিজ্ঞাসা করিল, কি হলো ডাক্তারবাবু? তাহাকে সব বলিলাম। তারপর নিজের অন্ধকার খড়ের ঘরে ঢুকিয়া ভাঙা লণ্ঠনটা জ্বালিলাম। নদীর ঘাট হইতে হাত মুখ ধুইয়া আসিয়া মাদুরটা বিছাইয়া শুইয়া পড়িলাম। ক্ষুধা খুবই পাইয়াছিল, কিন্তু উঠিয়া রাঁধিবার উৎসাহ মোটেই ছিল না। গোটা কতক আম খাইয়া রাত্রি কাটিল।
অন্ধকারে শুইয়া শুইয়া কত কথা ভাবি, একা একা কাটাইতে হয়, কথা বলিবার মানুষ পাই না। এই হইয়াছে সকলের চেয়ে কষ্ট। ইচ্ছা হয় স্ত্রীকে আনিয়া কাছে রাখিতে। কতকাল তাহাকে দেখি নাই, তাহার একটু সেবা পাইতে সাধ হয়। এই সারাদিন খাটিয়া খুটিয়া আসিলাম, ইচ্ছা হয় কাছে বসে একটু গল্প করুক, দুঃখ কষ্টের মধ্যেও সুখে থাকিব। কিন্তু আনি কোথা হইতে, খাওয়াই কি?